আজকে পরিষ্কার করেই ছাড়বো।
গাইজ।
তো দেখো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকালবেলা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো তোমরা সবাই আমাকে বলো দাদা ভাইয়ের দাড়ি কাটো, দাদা ভাইয়ের দাড়ি কাটো, দাদা ভাইয়ের বৌদি তুমি দাড়ি কেটে দেবে। তো আজকে আমি দাড়ি কাটার জন্য আয়না, জল, সাবান ও শ্যাম্পু দিয়ে দাড়ি কেটে অবশ্য সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি। এখনও দাড়ি কাটবো, তো কাটবে না, খুব জোর জবরদস্তি নিয়ে এসেছি দেখো। তো এখানে ওকে বলেছি তুমি একটু দাড়িতে সাবানটা লাগাও, আমি আসছি। তো আমার এদিকে সংসারে প্রচুর কাজ রয়েছে, ওই দেখো থালা বাসন মাজবো, জামা কাপড় ধুতে হবে, উঠান ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দিতে হবে। তো একবারে সব কাজ করে আজকে পুজো দিতে অনেক বেলা হয়ে যাবে, একবারে সন্ধ্যার সময় পুজোটা দেবো। তো চলো, ওইদিকে রাহুল সাইকেল চালাচ্ছিলো, তোমাদেরকে একটু হাই হ্যালো বলে দিল। তো এখানে অনেক আওয়াজ আসছে, ওর জন্য আমি ভয়েসটা আবার পরে দিচ্ছি। তো এই দেখো বরমশাইকে বসিয়ে রেখেছি, মুখটা দেখো কেমন কালো করে আছে। ও ভেবেছিল যে হানি সিং গান করবে, তো ওই সব গানে না একটু দাড়ি রাখলে ভালো হয়, ওর জন্য দাড়িটা বড় করছিল যে আর পুজোর সময় প্রোগ্রাম করবে একটু বড় হলে ভালো হয়। তো মুখটার অবস্থাটা দেখো, ও দাড়ি কাটবে না, তো অনেক হাসাচ্ছে এখানে। তারপরে এদিকে আমার বড় ভাসুর আমার কথা শুনে খুব হাসছে, দেখো দাদাভাইও হাসছে। তো যাই হোক, এখন বড়মশাই একটু রাজি হলো। তো আমি বলছি তুমি আজকে থাকো বসে, দেখো আমি যদি সুন্দর করে দাড়িটা না কেটে দিতে পারছি। তো দেখো বড়মশাইকে বলছি দেখো তুমি শুধু, আমি তোমাকে সুন্দর করে দাড়ি কেটে দেবো। তো তারপরে এই দেখো আমি দাড়িটা কেটে দিচ্ছি। তো আমি বললাম এখানে মানে এই যে মাথার যে চুলটা কেনি না কি বলে ওইটা রাখতে হবে, বললো হ্যাঁ ওইটা রাখতে হবে কিন্তু। তো আমি বললাম কতটা অবধি রাখবো, বললো ওইখান থেকে ওই কেনিটা রেখে দাও। তো দেখো কেনিটাও সুন্দর করে আমি রেখে দিয়েছি। তারপর পুরো মুখের দাড়িটা দুপাশ থেকে আমি সুন্দর করে কেটে দিয়েছি। তো তারপরে দেখো বরমশাই বলছে কি ঠিক আছে ঠিক আছে আমি জানি তুমি কাটতে পারো, আমি কেটে নিচ্ছি। তারপরে আমি অনেকটাই কেটে দিয়েছিলাম। তো তারপরে ব্লেড তো বুঝতেই তো পারছো যদি কেটে যায়। তো আমি দাড়ি কাটছি বলে দেখো জিতু, রাহুল, বর্দা, আমার যা সবাই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাই তোমরাই বলে বলো তো এখানে দাড়ি কেটেছে বলে মুখটা কত পরিষ্কার লাগছে না, কত ভালো লাগছে দেখতে। তো তারপরে তো আমি ভিডিও বানাবো, ভিডিও বানানোর জন্য মোবাইল সেট করছিলাম ওইখানে, আর উঠানটা ঝাড় দেবো, তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমার বরের মনে কি খেয়াল চেপেছে, মানে প্রতিদিন ওর সঙ্গে আমি ফাজলিমি করি, প্রতিদিন গায়ে জল ঢেলে দিই, নালে কিছু না কিছু একটা করি। তো আজকে ও এইদিকে আসছে, আমি প্রথমে ভাবছিলাম যে ওইদিকে বাথরুমে আসবে বর্দার, তাও বালতিটা নিয়ে আমার মাথায় দিয়ে চলে গেল। কি মনে হলো খেয়াল খুশি। তো আমারও খুব হাসি পাচ্ছে দেখো যে এটা কি হলো। তাই আমি আবার বলতে গেছি কি গো এটা কি হলো, বললো কি দেখলাম তুমি কি করো, সবাইকে দেখি এরকম করে তাই। তা আমার খুব মজা আসলো, তা খুবই হাসি পাচ্ছিল জিনিসটা দেখে। তা আমি বললাম ভালোই তো করেছো তুমি, তো চলো এরকম করে ভিডিও বানাবে আমার সঙ্গে। হ্যাঁ বললো ঠিক আছে। তো তারপরে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, মানে সংসার যত যাবতীয় যা সব কাজ হয়ে গেছে। তারপরে স্নান করে পুজোটা দিয়ে এই দেখো দোকানে চলে এসেছি। এখন অনেকটা বেলা আছে, আর তারপরে দেখো এখন কেমন লাগছে বলো তো আমার বরটাকে দেখতে, তোমাদের দাদাভাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। একদম হিরো হিরো লাগছে না, আমি খুব খ্যাপাচ্ছিলাম। তো দোকানে এখানে সবাই এসছে, দোকানে সবাইকে কম বেশি সবাইকে বলছিলাম বলো তো কেমন লাগছে, সবাই বলছে ভালো আছে, কেউ বলছে মোষটা রাখলে ভালো হতো, কিন্তু মোষটা না রাখলেও আমার কাছে ভালো লাগছে। কিন্তু তোমাদের কাছে জানতে চাচ্ছি কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো এই ভিডিওটা, বাই, সবাই ভালো থেকো।